আগে থেকে ব্যাগগুলো এনে মেন দরজার পাশে রেখে দিয়েছি যাতে ভুলে কোনোটা রেখে না যায়। আর এই যে স্মিতা এক কাপ চা খাচ্ছে, চার সঙ্গে একটা বিস্কিট জোর করে দিয়েছি। আর এই যে আমি তো পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। আর আব্বা, এই যে আব্বা রুমে যাচ্ছি, আব্বা কিন্তু সব রেডি, একদম কমপ্লিট। এই যে আব্বা ওয়াশরুমে গিয়ে হাত ওয়াশ করছে, হাতে কি যেন লেগেছে সেজন্যে। আর এই তো এতদিন আব্বা এই রুমে ছিল, তাকালে আব্বাকে দেখতে পেতাম, আজ থেকে আর দেখা যাবে না। আর এই তো চলে আসলাম আমার রুমে। এই যে স্পন্দনের আব্বু রেডি, বাসা ব্যাট সব অগোছালো। আমার হেল্পিং হ্যান্ড মিতু আসবে 12টায়, এসে সব গুছগাছ করবে। আর এই তো স্পন্দন রুমে দরজা অফ, স্পন্দন এখনো ঘুমাচ্ছে, কারণ ও আবার রাত ফজরের সময় উঠে ফজরের নামাজ পড়ে শুয়েছে। আর এখন মাত্র বাজে সকাল 7:30। আর এই তো এখানে ডিম বয়েল করে রেখেছি স্পন্দনের 4টি, স্পন্দনের বাবা একটি খেয়ে যাবে, স্পন্দন দুটি খেয়ে জিমে যাবে, জিম থেকে এসে দুটি খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন যে আমার আব্বা আমার বাসায় আছেন সে নভেম্বরের লাস্ট উইক থেকে। তো আব্বাকে দিতে এখন যাচ্ছি আমাদের বাড়িতে কিশোরগঞ্জ, তো আমার বড় ভাইয়ের বাসায়। আব্বা বড় ভাইয়ের সঙ্গেই থাকেন। বছরে 3 মাস ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আব্বা আমার বাসাতেই থাকেন। ওই সময় খুব ঠান্ডা। আর আমার আম্মা মারা গিয়েছেন 14 বছরের মতো হলো। তো ওই প্রচন্ড ঠান্ডার জন্যে আব্বার এইজও অনেক, সে 94-95 হয়ে গিয়েছে, তাই নিয়ে আসি আমার কাছে। ঢাকা ঠান্ডা একটু কম। এবার আরও কিছুদিন এখানেই থাকতো, কিন্তু রোজা চলে আসায় রোজা আব্বা ঢাকায় করে না, কোথাও থাকে না, সে ছেলেদের সঙ্গেই করে। আর কিশোরগঞ্জ তার ফ্রেন্ড সার্কেলও রয়েছে, প্লাস ওইখানে তারাবি পড়তেও তার সুবিধা হয়। এখানে ঢাকা মসজিদে যায় না, ওইখানে সবাই পরিচিত, কাজে এসে মসজিদে গিয়ে তারাবি পড়ে রোজা রাখে, সেজন্য যাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে। আর ওইদিকে আমার বড় ভাইও বারবার ফোন দিচ্ছে, তাই তাকে দিয়ে আসছি। ভাইজান এসে নিতে চাইলো, আমি না করলাম যে না, গাড়িতে করে দিয়ে আসবো, এমনিতে ট্রেনে যাওয়া দরকার নাই। আব্বার এজ তো খুব বেশি, শরীরটাও উইক হয়ে গিয়েছে, বেশি জার্নিও করতে পারে না, আর বেশিরভাগ সময় অসুস্থই থাকেন উনি। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা হচ্ছে শনিবার, মানে রোজার আগের দিন, কিন্তু সময়ের অভাবে এডিট করতে পারিনি, যার ফলে আমাকে এডিট করে পরে ব্লগটা দিতে হচ্ছে। আজকে তো দ্বিতীয় রোজা, দ্বিতীয় রোজায় পোস্ট করছি। কাজেই হচ্ছে আজকেই আমরা ব্যাক করব, যেহেতু ভোরবেলা আজকে রাত গিয়ে ভোরে আমরা সেহরি খাবো, তাই। আর স্পন্দনের আব্বুরও আগামীকাল মানে রবিবার একটা মিটিং পড়েছে সকালবেলা, তাই আব্বাকে দিয়েই আবার আমরা ব্যাক করব। আর আমার সাথে যাচ্ছে স্মিতা, স্পন্দন যাচ্ছে না। কাজেই হচ্ছে তাড়াহুড়া করে আমরা সেই সকাল সকাল বের হয়ে গেলাম, 7:45টায় রওনা দিয়ে দিলাম। তো এত সকালবেলা আসলে আমরা নাস্তা খাই না। তো গাজীপুরে পৌঁছাইয়ে একটি রেস্টুরেন্টে আসলাম, ভোজন বিলাস। আর তাছাড়া স্পন্দনের বাবার আমি এইসব রেস্টুরেন্টগুলিতে, গ্রামের রেস্টুরেন্টগুলিতে খেতে খুব লাইক করি। তো এখানে মেনলি আসছি আমরা ইয়ে খাওয়ার জন্যে, নিহারি খাওয়ার জন্য। আর স্মিতাকে বলছি নিহারি খাওয়াবো, স্মিতা ফার্স্ট টাইম আসছে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে নিহারি ছিল না, মানে তারা নিহারি রান্না করেনি। তো কালো ভুনা ছিল, গরুর মাংস ভুনা ছিল, তো স্মিতা খাবে না, তাই শুধু ভেজিটেবলই নিলাম আর পরোটা নিলাম। ওদের ভেজিটেবলটা আবার খুবই মজা, মিক্সড ভেজিটেবল, আর পরোটাগুলিও খুব টেস্টি, একদমই সফট ছিল। তো স্মিতা খুব মজা পেয়েছে। আমি আর স্পন্দন বাবা তো প্রায় খাই দুইজন, যখন একা জার্নি করি যাই কিশোরগঞ্জ বা লং ড্রাইভ আমরা এদিকে যাই তখন খাই। তো স্মিতাকে ফার্স্ট টাইম খাওয়ালাম, স্মিতাও খুব মজা পেয়েছে। আর আব্বা খাবে না, আব্বা গাড়িতেই ছিল। আব্বা আসলে পরোটা খেতে পারে না, দাঁত নেই, তো আব্বার জন্য স্যুপ করে ফ্লাক্সে করে নিয়ে আসছি। তো আমরা নাস্তাটা করে সঙ্গে সঙ্গে আবার রওনা দিয়ে দিলাম। রাস্তাও ফাঁকা, একেই তো শনিবার, তার মধ্যে সকাল সকাল রওনা দিয়েছি, তো কাজে রাস্তা ফাঁকা। আজকে স্মিতা একা, ভাই নাই তো সঙ্গী নাই, ভাই থাকলে ভাই বোনের খুনসুটি লেগেই থাকে, গাড়িতে গল্প আনন্দ উৎসব করতে করতে যায়। আজকে সম্পূর্ণ একা, তাই হচ্ছে মোবাইল নিয়েই সে ব্যস্ত। নানার সাথেও খুব বন্ধুত্ব তার, কিন্তু নানা ভাই ঘুমাচ্ছে, ফজরের নামাজ পড়েছে তো আর চলে আসবে দেখে সকালবেলা ঘুমাতে পারেনি, সে ঘুমাচ্ছে। তো গাজীপুরের এই জায়গাটায় আসলে আমার এত ভালো লাগে, মানে সবুজ গাছপালা। আর গাজীপুরের রাজেন্দ্রপুর পার হওয়ার পর কিছু দূর সামনে আসার সঙ্গে সঙ্গে, মানে কাপাসিয়াটা পার হওয়ার পর দেখেন এই যে সবুজ দেখা যাচ্ছে, সব কিন্তু ভুট্টা ক্ষেত। মানে এত ভালো লাগছে ভুট্টা ক্ষেতগুলো একদম চির সবুজ আর সবুজ রাস্তার দুই পাশে। তো দেখতে দেখতে খুবই তাড়াতাড়ি আমরা কিশোরগঞ্জ চলে আসছি, কোথাও যানজটে পড়ি নাই তো কাজে একটা নিন চলে আসছে। আর রাস্তা যখন ফাঁকা থাকে তখন স্পন্দনা 100-তে 100 চালাই গাড়ি। তো এই তো চলে আসলাম। এই যে কিউট বেবিটা হচ্ছে আমার নাতি, এই যে আমার বড় ভাইয়ের ছেলে শুভ। শুভ নিকুঞ্জতে থাকে ঢাকায়, শুক্র শনিবার বন্ধ পড়ায় ও চলে আসছে, তো ওকেও পেয়ে গেলাম। আর আমাকে দেখে শুভ নিজের হাতে পেয়ারা কেটে এনে দিয়েছে, বড় ছেলে বলে কথা। আর এই যে আমাকে চাপাতি গিফট করেছে, লেদার ইঞ্জিনিয়ার তো, বাইরে থেকে বায়াররা আসে, তো চাইনিজ কেউ একজন ওকে চাপাতি গিফট করছে, সো ও আবার আমার জন্য রেখে দিয়েছে, তো আমাকে সেটা গিফট করলো। আর এই তো এসে ফ্রেশ হয়ে স্পন্দনা আব্বু নাস্তা করতে বসলো, আমি আর করবো না, খেয়ে আসছি। তো স্পন্দনা আব্বু আর স্মিতা খাচ্ছে ভাজি এবং ডিম দিয়ে, আর বড় ভাবির কাছ থেকে গুঁড়ো দুধ দিয়ে হাতে নিয়ে খাচ্ছে। আর তার ছেলেবেলার কথা মনে হচ্ছে যে ছেলেবেলায় বিলাতি দুধ বলে খেত তারা। নাস্তা করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও লাঞ্চের জন্য বসে গেলাম, যেহেতু আমরা বের হয়ে যাব, অলরেডি 1:30 বেজে গিয়েছে। তো ভাবি অনেক আইটেম রান্না করেছে, আমার পছন্দের খাবার এবং ফ্রেশ খাবার আপনাদেরকে একটু শেয়ার করি। ডাল, আর এই যে এটাকে আমরা ছেলা মাছ বলি, জানি না আপনারা কি বলেন, আর এর খুবই মজার মাছ এটা। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু সালাদ, দেশি মুরগি কষা, রুই মাছ ভুনা, আর গরুর মাংস কষা, আর হলো সঙ্গে হচ্ছে সাদা ভাত। আর এই সাদা ভাত হচ্ছে বাঁশফল চাউলের। কিশোরগঞ্জ আমাদের বাসায় বাঁশফল চাউলের ভাত খায় সবাই। আর বাঁশফল চাউলের ভাতের সঙ্গে এই মজার মজার তরকারি, দেশি মুরগি, তাজা বিফ কষা, তারপরে হচ্ছে তাজা মাছ, উফ খুবই যে মজা। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে আবার এদের কাছ থেকে বিদায় নিয়ে, এই যে এরা বাসার সামনে সবাই এসে বিদায় দিল, বিদায় নিয়ে চলে আসলাম এইখানে আমার আরেক বোনের বাসায়। তো ফার্স্টে আমি বাগ্নির বাসায় আসছি। এই যে চারতলায় বাগ্নি থাকেন, তিনতলায় আমার এক আপু থাকেন। তো এই তো বাগ্নি বাগ্নি জামাই আমাদেরকে দেখে খুবই তাড়াতাড়ি করে এই যে ফ্রুটস রেডি করলো, বাদাম দিল। না করার পরেও শুনে নাই, কারণ আমরা তো খেয়ে আসছি, মানে খিদা নেই, তারপরেও খেতেই হবে, কি আর করা, ওকে খুশি করার জন্য একটু একটু খেলাম। আর ওই ফাঁকে আপনাদেরকে একটু ওর বাসাটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে এবং বাগ্নি বাগ্নি জামাইও খুবই ভালো, খুবই আন্তরিকতা এবং খুবই অমায়িক। তো খুব সুন্দর করে ওর বেডরুম, ব্যালকনি, আমি ব্যালকনিটা একটু দেখাই। দুই বেডরুমের সাথে দুইটা ব্যালকনি আছে, তো সময় খুবই কম, আমি একটি ব্যালকনি ভিডিও করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ও আমার মতো গাছপ্রেমী মানুষ, তাই এই যে গাছ দিয়ে ব্যালকনি ভরে রেখেছে। এই যে আরেকটা বেডরুমে চলে আসছি ঝটপট, আমি খুব কম সময়ের মধ্যে করেছি তাই হালকা পাতলা দেখাচ্ছি, অন্য সময় কখনো যদি সুযোগ আসে ডিটেলসে আপনাদেরকে দেখাবো। ওর হাউসটা খুবই সুন্দর, এত সুন্দর করে ও গুছিয়ে রেখেছে যে মানে দেখেই মনে হচ্ছে যে কতটা রুচিশীল। আর এটা হচ্ছে সে আপুর বাসা, তিনতলায় আসছি, সে আপুর হাউস, আপুর ব্যালকনিটা, আপুর বাসার একটা ব্যালকনি এটা, এটা আপুর মেয়ে রাত্রি বেডরুমের সঙ্গে। ব্যালকনিটাও খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তো আপু অবশ্যই বাসায় নেই করে একটা খবর আসছে, আমাদের এক রিলেটিভ মারা গিয়েছেন, তাই আপু ওইখানে গিয়েছে। অবশ্য আমাকে কয়েকবার ফোন করেছে আজকে রাত্রে থাকার জন্যে, তো আমার পক্ষে তো আর সম্ভব না, স্পন্দন রয়েছে ওইখানে, কালকে ওর আব্বুর মিটিং, তাই চলে যেতে হচ্ছে। আপু খুব রাগ হচ্ছে এবং মনও খারাপ, আমারও অবশ্য খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। তো এই তো আপুর বাসার ইন্টেরিয়রটা আপনাদেরকে কথার ফাঁকে ফাঁকে একটু দেখিয়ে দিচ্ছি। বলেছি তো আরেকবার কখনো আসলে আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এই আপুটা হচ্ছে আমার যে ফ্রেন্ড ইটালি থাকেন, এর আগে ব্লগে দেখেছেন যে ইটালি থেকে আমার ফ্রেন্ড আসছে ইয়াসমিন, তো ইয়াসমিনের বোন। তো ওই আপু হচ্ছে এখানে কিশোরগঞ্জে ওনার বাড়ি, এখানে থাকেন। তো ইয়াসমিন আমার জন্য একটা গিফট নিয়ে আসছে, আপনাদেরকে শেয়ার করব গিফটটা কি পরে। তো ওই গিফটটা এখানে রেখে গিয়েছে, তা বারবার ফোন করছে যে গিফটটা নেওয়ার জন্য, আর আপুও বারবার ফোন দিচ্ছে যে গিফটটা নিয়ে যাওয়ার জন্য। আর যে গিফটটা নিয়ে আসছে ওইটা আমার খুবই প্রিয় একটা জিনিস। আর এটা হচ্ছে আপুর বেডরুম, যে বেডরুমটাও খুবই সুন্দর করে করেছে। আর আপুর রুমগুলি বেশ বড় সড়ো, সেটাই ভাল লাগে। রুমগুলি বড় থাকলে খুবই ভাল লাগে। আর প্রত্যেকটা রুমের সঙ্গে একটা করে ব্যালকনি রয়েছে। আর আপুর বাসার কাজ আসলে শেষ হয়নি, এখনো কাজ হচ্ছে। মিস্ত্রিরা ইন্টেরিয়র করছে, ইন্টেরিয়রের কাজ চলছে। আর এখন প্রেজেন্ট মিস্ত্রিরা কাজ করছে কিচেনে। এই যে কিচেনটা, কিচেনের ডেকোরেশনটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই দুইজন মিস্ত্রি কাজ করছে কিচেনে,
তাই ডিটেলসে দেখাতে পারছি না। তো খুবই তাড়াতাড়ি এখান থেকে বিদায় নিয়ে নিলাম, নিয়ে বের হয়ে গেলাম, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। কারণ হচ্ছে সন্ধ্যা ঘনিয়ে আসছে, এই যে সূর্য ডুবু ডুবু দেখাই যাচ্ছে। আর আমি এই মুহূর্তে ভিডিওটা অফ করে দিব, দিয়ে স্পন্দনের আব্বুর হেল্পারের কাজটা করব, কারণ স্পন্দন আব্বুর দুই চোখেই লেন্স লাগানো, কাজে রাতের বেলা গাড়ি চালাতে সমস্যা হয়। তাই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।